তারপর আর কোনোদিন তোমার কল আসেনি, আর কখনো জানতে চাওনি কেমন আছি। আমাদের বেয়ার অভ্যেসগুলো, কল লিস্টে সবার উপরে থাকা নম্বরটা ধীরে ধীরে একদিন মোমবাতিদের মতোই নাভি পুলতে পুলতে আচমকা নিভে গেল। চেনা পারফিউমের গন্ধটা আর কখনো আমার ঘামে ভেজা আস্তীর্ণ ছোবে না। চেনা রুটিন মেনে আর কখনো আমাদের দেখা হবে না। ডায়েরির বাজে গল্প কোলাজদের আজ ছুটি। এই বিশাল বড় পৃথিবীটায় যা কিছু আমাদের ছিল, আজ সেই সব কিছুর মালিকানা কেবল আমার একার। তারপর আর কখনো ওই নাম্বারটা থেকে কল আসেনি। কেউ খোঁজ নিয়ে জানতে চায়নি কেমন আছো।